ভোর ৯টা। সোমালি উপকূল অনেক আগেই চোখের আড়ালে চলে গেছে। চারিদিকে শুধু খোলা সমুদ্র আর তার বুক চিরে এগিয়ে চলেছে একটি ছোট্ট দ্রুতগামী স্কিফ। আকারে ছোট হলেও নৌকাটির গতি ঘন্টায় প্রায় ৪৫ নট। ইঞ্জিনের প্রচণ্ড শব্দে সমুদ্রের নীরবতা ভেঙে যাচ্ছে। ডেকে থাকা লোকগুলো বারবার হাত নেড়ে চিৎকার করছে। ভাঙা ইংরেজিতে তারা দাবি করছে এটি মানবিক সাহায্যের নৌকা, ক্ষুধার্ত মানুষের জন্য খাদ্য বহন করা হচ্ছে। দূর থেকে দেখলে দৃশ্যটি বিশ্বাসযোগ্য মনে হয়, কিন্তু আকাশের অনেক ওপরে থাকা ইউএস নেভির নজরদারি স্যাটেলাইট এই গল্প মানতে নারাজ। স্কিফটির ইঞ্জিন থেকে নির্গত তাপ স্বাভাবিক মানবিক সাহায্যবাহী নৌকার তুলনায় অনেক বেশি। গতিপথেও রয়েছে অসঙ্গতি। অভিজ্ঞ বিশ্লেষকরা বুঝে যান এটি কোনো ত্রাণ অভিযান নয়, এটি একটি পরিকল্পিত চোরাচালান মিশন। নৌকাটি আসলে কুখ্যাত Untouchable নামের একটি পাচার নেটওয়ার্কের অংশ, যেটি আগেও বহুবার মানবিক সাহায্যের ছদ্মবেশে মাদক পাচার করে পার পেয়ে গেছে। ডেকে রাখা বড় বড় বস্তার গায়ে স্পষ্ট করে লেখা আছে ফুড এইড, কিন্তু সেই বস্তার ভেতরে লুকিয়ে রয়েছে ২৮০ কিলোগ্রাম খাঁটি হেরোইন। আন্তর্জাতিক বাজারে যার আনুমানিক মূল্য প্রায় ৩৬ মিলিয়ন ডলার। এই বিপুল অর্থ সরাসরি পৌঁছে যায় সোমালি ভিত্তিক সন্ত্রাসী সংগঠন আল শাবাবের হাতে, যারা এই টাকায় অস্ত্র, বিস্ফোরক ও নতুন যোদ্ধা সংগ্রহ করে। অর্থাৎ এই স্কিফটি শুধু মাদক নয়, ভবিষ্যতের রক্তপাতও বহন করে। ঠিক সেই সময়ে ইউএসএস বেইনব্রিজের কমব্যাট ইনফরমেশন সেন্টারে সতর্ক সংকেত বেজে ওঠে। স্ক্রিনে ভেসে ওঠে স্কিফটির লাইভ অবস্থান, গতি ও তাপচিত্র। ক্যাপ্টেন পরিস্থিতি বোঝেন মুহূর্তেই। তিনি জানেন যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই নেটওয়ার্ক আরও শক্তিশালী হবে। সংক্ষিপ্ত কিন্তু স্পষ্ট নির্দেশ আসে, নৌকাটিকে থামাতে হবে, যে করেই হোক। স্কিফটি তখন দিগন্তের দিকে পালানোর চেষ্টা করছে। চারটি ইঞ্জিন একসঙ্গে পূর্ণ শক্তিতে চলছে। হেল্পসম্যান ইচ্ছাকৃতভাবে জিগজ্যাগ করে চালাচ্ছে যাতে আক্রমণ এড়ানো যায়। ডেকের সামনে এসে একজন পাচারকারী এখনও মানবিক সাহায্যের পতাকা নেড়ে অভিনয় চালিয়ে যাচ্ছে, যেন এটি কেবল একটি ত্রাণবাহী নৌকা। কিন্তু ইউএস নেভির কাছে এই নাটক আর বিশ্বাসযোগ্য নয়। মাথার ওপর দিয়ে একটি সি হক হেলিকপ্টার এসে অবস্থান নেয়। লং রেঞ্জ অ্যাকোস্টিক ডিভাইসের মাধ্যমে উচ্চস্বরে সতর্কবার্তা দেওয়া হয়, নৌকাটি থামাতে হবে, এটি ইউনাইটেড স্টেটস নেভির নির্দেশ। কিন্তু স্কিফটি থামে না। প্রায় ১৫ মিনিট ধরে বারবার সতর্ক করা হয়। কোনো প্রতিক্রিয়া না পেয়ে শেষ পর্যন্ত আক্রমণের অনুমতি দেওয়া হয়। প্রথমে হেলিকপ্টার থেকে M240B machine gun দিয়ে সমুদ্রের জলে গুলি চালানো হয় সতর্ক বার্তা হিসাবে। তাতেও কাজ না হওয়ায় একজন navy seals gunner Barrett M107 rifle হাতে নেন। প্রথম শটেই স্কিফটির একটি ইঞ্জিন সম্পূর্ণ অকেজো হয়ে যায়। পরপর আরও তিনটি নিখুঁত শটে বাকি ইঞ্জিনগুলো ধ্বংস হয়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দ্রুতগামী স্কিফটি পরিণত হয় একটি অচল নৌকায়। এরপর দুটি কালো রঙের রিজিড ইনফ্ল্যাটেবল বোট দ্রুত গতিতে স্কিফটির দিকে এগিয়ে যায়। ১২ জন নেভি সিলস সম্পূর্ণ সজ্জিত অবস্থায় বোর্ডিং করে। হেলিকপ্টার উপরে স্থির থেকে নজরদারি চালায়। এক পাচারকারী তার অস্ত্র ফেলে দিয়ে আত্মসমর্পণ করে, আর কোনো প্রতিরোধ হয় না। মুহূর্তের মধ্যেই ৭ জন পাচারকারীকে আটক করা হয়। বস্তাগুলো ছিঁড়ে দেখা হয়, ভেতরে কোনো চাল, গম বা খাবার নেই, শুধু প্যাকেট করা হিরোইন। রেডিওতে নিশ্চিত বার্তা পাঠানো হয়, ২৮০ কিলোগ্রাম মাদক উদ্ধার হয়েছে। এরপর প্রমাণ নথিভুক্ত করার পর স্কিফটি ধ্বংসের সিদ্ধান্ত নেওয়া হয়। কেরোসিন ঢেলে একটি ফ্লেয়ার নিক্ষেপ করা হয়। মুহূর্তের মধ্যেই নৌকাটি আগুনে জ্বলে ওঠে। কালো ধোঁয়া আকাশে উঠে যায় আর মানবিকতার মুখোশ চিরতরে পুড়ে যায়। এই অভিযানের মাধ্যমে শুধু একটি নৌকা নয়, Untouchable নামের একটি পুরো পাচার চক্রের গুরুত্বপূর্ণ রুট ধ্বংস হয়ে যায়। ১২তম চালানে এসে তাদের ভাগ্য বদলে যায়। সমুদ্র আবার নীরব হয়ে যায়, কিন্তু এর মাধ্যমে একটি বড় বিপর্যয় রোধ করা সম্ভব হয়।